শালা এই বয়সে একটা দোকান খুললাম, তা বাকি ঠাবাই ঠাবাই যাই বেলা আসে নিয়ে। কি ভাই শালি জয়নার সাথে একটু দেখা করতে যাবো, টাকা পয়সা নি, ফুচকা ফুচকা খাবো, তাও ওরা টাকা পয়সা নি, এই ভাই কি জীবন চলে? যে আসে তা বাকি দাও, বাকি ঠাবাই।
ও ভাই, এক প্লেট বিস্কুট দাও।
ভাই কি বিস্কুট দেবো?
Energy biscuit.
Energy দাঁড়াও, ওই টাকা দাও।
টাকা বড় ভাই দিল না, টাকা বড় ভাই দেবে।
শালা খদ্দের একটা পালাম, তাও বাকি। আজকে বোধ হয় ভাই শালি জয়নার সাথে দেখা হইলো না, দোকান আর শেষ পর্যন্ত আমার চলবে না।
ভাই ওই স্টিলের কৌটোর ওই কেলেমন আছে নাই?
ভাই দাঁড়াও ভাই, দেখতেছি আছে কিনা। ভাই কেলেমন তো নি,
তা ওই স্পিড আছে না? স্পিড
স্পিরিট আছে।
দাম কত?
এ ভাই 30 টাকা।
আচ্ছা ওই 1 লিটারের স্পিড নেই?
1 লিটার তো ভাই হবে না। এই আছে। কি রে মাল এত কম কম লাগছে কেন? না আমার চোখের ভুল।
তবে থাকেন তাহলে।
তো ভাই স্পিরিট নেওয়া না?
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
কি রে আমার এই মাল সব সত্যি সব চুরি করে নিয়ে গেল। এ বালের দোকান এবার রাখবো না, ধর। শেষ পর্যন্ত একটা দোকান খুললাম, তাও শালা চললো না বাকির জ্বালায়। আর শালা চোর সব আমার শেষ করে গেল।
তো কাঁচা টাকায় তো 150 টাকায় করতে 2 মিনিটও লেগলো না। তো টাকা তো ভালো একটা ব্যবসা। হ্যাঁ পাইছি একটা মাল, যাই দেখি।
আমার আল্লাহ নবীজির দান 10টা টাকার উপরে ভিক্ষি দিয়ে দান। আমার আল্লাহ নবীজির দান 10টা টাকার উপরে ভিক্ষি দিয়ে দান। দিলি দেন না দিলি 10টা টাকার উপরে দিয়ে দান। আমার আল্লাহ নবীজির দান।
হ্যাঁ আল্লাহর নবীজির দান, 10 টাকার উপর ভিক্ষে দিয়ে যান, দিলি দেন না দিলি 10 টাকার উপর ভিক্ষে দিয়ে যান।
বুকে কষ্ট।
কোন জামানার ফকির এ? কি ডিজিটাল ফকির নাকি? যাই দেখি ধান্দা করা যায় কিনা।
আমার আল্লাহ নবীজির নাম, 10টা টাকার উপরে ভিক্ষে দিয়ে দান, আমার আল্লাহ নবীজির নাম।
আচ্ছা, কি আপনার পা সমস্যা না চোখের সমস্যা?
হ্যাঁ, আমার দুইটা সমস্যা।
তা এই ডালা কেন, ওই থালা বাটি ডালা কেন?
এ মানুষ এখন চালাক হয়ে গেছে তো, 10 টাকার উপরে কেউ ভিক্ষে দেয় না। তা আমি এই কয়েল টয়েল নেওয়া না বলে ডালা নিচ্ছি, জানে কয়েলে ডালা সিদ্ধারাতে পড়ে যায়, বুঝছাও? বড় বড় নোট দেবে, দিলি বেগি থাক।
আচ্ছা ভিক্ষে দেবো তো, তা ভাঙটি তো নি।
বাবু, তোমার কাছে 100 টাকার নোট নাকি?
চাচা জানলো কিভাবে? চাচা তো বললো আমি চোখই দেখিনি, চাচা জানলো কিভাবে? দাদা তুমি জানলে কিভাবে আমার হাতে 100 টাকার নোটটা?
না, যদি নোট থাকে তাহলে আমার এই পিছনে এটিএম কার্ড আছে, এটিএম কার্ডে দাও না, বিকাশে দিও, খরচটাও দিও তাহলে।
আচ্ছা আবার এটিএম। চাচা ওই 100 টাকা দিতাম, 10 টাকা দিতাম, ভাঙটি তো নেই, তা ভাঙটি দেখতে আপনার কাছে আছে, তা ওই নেন।
তা উঠতে নাও, ভাঙি নাও।
আচ্ছা এই 100 টাকা দিলাম, আর এই 10 নিলাম, 20, 30, 40, 50, 60, 70, এই 80, আর 20 টাকা দিলাম। তাহলে ওই গেলাম বাবু, গেলাম।
ভাই, আমি অতটাও কানা না।
না ওই আমি তো চেক দিচ্ছিলাম যে আসলে আপনি কানা কিনা, এই যে পথে আবার ধরে টরে কিনা।
আমার এতে হইলো 290 টাকা ছিল, আর তোমার ওই 300 টাকা দিয়ে দাও।
তা দাও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমার টাকা চুরি করবা? আমার লোকজনের কাছে ফোন দিয়ে আমি হইলো তোমার ব্যবস্থা করছি, তোমার টাকা নেওয়া ধান্দা আমি করে দিচ্ছি। তুমি এত বড় চোর, আমার কানা মানুষ, আমি কানার কাছে টাকা নিয়ে যাচ্ছ না, কি ধরনের মানুষ এ?
এখানে তো ঘাস নেই, তা একটু ঘাসে নিয়ে যাই, গরু একটু রোগা টোগা হয়ে গেছে। আয় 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 আয়, চল ঘাসে নিয়ে আসতে, আয় আয়। ভালোই ঘাস আছে, তা বান্ধি। হ্যাঁ খা খা, ভালো ঘাস খা তো, ঘাসের লোকের বেশি জানো ভালো একটা বাছুর আছে।
ওরে আল্লাহ, তো লাখ টাকার উপরে দান। আগে তো চুরি করেছি ওই 10 টাকা 5 টাকা 100 টাকা, রে লাখ টাকার দান। আজকে কেউ তো নেই, তো এটা মারবো।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি?
রে ওইদিক না, ওইদিক না, ওইদিক না, এইদিক এইদিক এইদিক। তো আরে বাপ, বাঘের ঘাস তুমি ওইদিকে, ওই তোর ওই মালিকের কাছে ব্যস্ত, সিবির ঘাস শুনে না, আয় আয় ওইদিক যায়, ওইদিক যায়, আয় আয় আয়। তো শুনবে না, কি জ্বালা খারাপ না, এদিক লাখ টাকার দান, এ তো থুয়েও যেতে পারবো না আমি। এ ওই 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 ধান খাচ্ছিল, ওই ধান খাচ্ছিল, তাই আমি ওই একটু বান্দার জন্য ওইদিক নিয়ে যাচ্ছিলাম। ওই লোকের তো ক্ষতি করিলাম নি ধান,
শফিকুল, এটা শফিকুল চাচার গরু।
তা আমি তো চিনি নে কার গরু এ তো আমি মনে করলাম ওই ধান খাচ্ছে কাজ ওখানে বানবো বলে নিয়ে যাচ্ছি, তাই এ তো কার গরু, এ কার গরু?
শফিকুল চাচার গরু।
তাই না, মানে তুমি ধরো দেখি, তুমি ধরো, আমি দেখতেছি, আমি ওই লোকের উপকার করতেছি, আমি তো চোট্ট না। ওই ওই
এরকম কেন?
রে মালে
বাড়ি আবার তার ভরপুর।
না, লাখ টাকা দান এইভাবে হাতছাড়া হয়ে যাবে। একটা চুক্তি করলে হয়তো এইভাবে হাতছাড়া হয়ে গরু রকম কাম নাই, তো আমি লাখ টাকার উপরে বেচতে পারতাম। এ তো 1 লাখ টাকার গরু, এ তো সেটাও যাবে না। দেখি ওর সাথে একটু চুক্তি মুক্তি করি, দেখি দুজন মিলে ভাগিটাই করতে পারি কিনা, যাই দেখি। তা ভাই আমি তো তোমার চিনি না, তুমিও তো আমার চেনো না। এখন গরুটাকে চুরি করেছে দুজন মিলে ওই বিক্রি টিক্রি করে দেই একবার লাভ লস।
দেখো দেখি মুরগি টুরগি পাও কি দেখো তা।
তো দেখি এখানে বসি, তাহলে ওই তোমার একটু দেওয়া নেন, আমি একটু নেই, ওই দুজন সংসারটা চালাবানি।
ওই হোটেলে যাওয়া। কি সমস্যা ভাই, গরু কি বিক্রি ভাই? হ্যাঁ বিক্রি।
এ খুব হগের গরু, এ খায় তা বাছুর দেয় বছরে দুটুকু। তুমি মনে করো যে গরু নিয়ে লস হবে না আল্লাহর রহমতে।
মারাত্মক গরু, এ খাওয়া খুব টান, খুব দেখতেছ না পেট ঝুলে কি হয়।
মারাত্মক।
এ গরু তো দেখি মনে হচ্ছে চোরাই গরু।
আরে না স্যার, চুরাই গরু হবে।
না চাচা, এখানে আমার এই বাপের গরু, আমরা হলো দুই ভাই বুঝলে তো। ওই বাপ বললো যে গরুটা বিক্রি করেন, তা আমরা তো হাটটা চিনি না, তাই ভাবলাম এখানে বান্দি কেউ আসলে এলে বিক্রি করে দেবো।
না তোমাদের তো মত ভালো দেখছি না, তো চোরাই গরু।
না না না, এ চোরাই গরু না, এ হচ্ছে এই দেখো, এই এ হলো আমার বাপের গরু, বাপের হলো সোনাই গরু। একটু ওই দিন দানায় পড়েছি, তাই বললো যে তোমার দুই ভাই গরুটা বিক্রি করি আনি, তাই ওই আসলাম। তাই এইখানে একটু ভালো জায়গাতে বানলাম। তা ওই ঢক দেখেছো?
না এ তো চোরাই গরু। হ্যাঁ চোরাই গরু।
না চাচা, চাচা এ চোরাই গরু না চাচা,
হ্যাঁ আমি পুলিশে ফোন দেবো।
চাচা চাচা এ চোরাই গরু না চাচা,
না না কোনো মাপ হবে না, না আমি পুলিশের কাছে ফোন দেবো।
এ তো জ্বালা খেলাম না। তা ওই
পুলিশের কাছে ফোন দেবো কি আমি?
চাচা নিয়ে আইসি যাইছি
চাচা গরুটা নেবেন না চাচা?
আমি দাম দেবো 500 টাকা গরুর দাম। যত চোরাই গরু আমি নেই।
500 টাকা তো লস হয়ে যায়। তাই একটা সকালে কিছু করিনি, 500 টাকা দিবি না? এটা চোরাই করে ধরা খালি তো আর ওদিকে থানায় তো উতন দিল তো পোঙা দেবা আসট কেন?
তা ওই দে দে, আর কি করবি, ওই এখন লস নাকি
500 টাকাও অনেক।
এই
ও 250 টাকা রাখুন মা।
তা নে ওই চাচা, তা ওই নাও দেখি গরুটা নিয়ে নাও।
হ্যাঁ
এ খুব বাপের খুব ভয় গরু, চুরি টুরি করে নিলাম, তা ওই কারোর সাথে বলার দরকার নেই চুরি করা করবে
না আমিও সুযোগ এই সুযোগ খুঁজতেছি, আমি তো সুযোগ এইসব সুযোগ খুঁজি।
না চাচা। নিয়ে যাও চাচা, এ ঠিক রাখতে পারবেন তো চাচা?
হ্যাঁ
চাচা এ তো খুব ঢগের গরু চাচা।
তো আমি তো এইসব সুযোগ খুঁজি। চুরি করে ওরা, আর আমি কিনে নিলাম 500 টাকা দিয়ে। কি আরাম, কি আরাম। বন্ধ কর।
মনে করিলাম লাখ টাকা দান মারবো, 500 টাকা হয়ে গেছে। এভাবে কি কি করে হয়? এত কষ্ট করে চুরি করলাম, এ করলাম, এভাবে হয় না।
টাকা এই না খোকা, তোমাদের টাকাটা নিয়ে নাও।
গরুটা লস হয়ে গেছে।
যা, তোমাদের টাকাটা নিয়ে নাও।
ও ভাই, গরু কোন জায়গায় নিয়ে যাচ্ছে?
ও এ গরু বেশি দেবো।
কেন
আরে লোকের ছেলে বাড়ি করছে, গাড়ি করছে, আর আমার ছেলে রাজনীতির বাল ছিটছে, গরুই বেচে দেবো।
কি বলেন চাচা?
এই গরু চল।